আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি 90টার মধ্যে 204টে থাকবে, 294-এর মধ্যে। সেই 204টের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো। বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব, উন্নয়ন বুঝে নেব। আপনারা আমাকে মন চাইলে নেতা মানবেন, না মানলে যাকে খুশি নেতা মানুন।
কংগ্রেস, নির্দল, বিজেপি হয়ে তৃণমূল। ভোট রাজনীতিতে সাম্প্রতিক চর্চায় এখন হুমায়ুন কবির। এবার বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে সরগরম রাজনীতি। এবার কি তবে বাংলায় ভোট বিভাজনের স্পষ্ট ইঙ্গিত দিয়ে রাখলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির? দিয়ে রাখলেন ধর্মের ভিত্তিতে প্রার্থীদের ভোট দেওয়ার নির্দেশ। তার দাবি, ৯০টি বিধানসভায় মুসলিমের সংখ্যা বেশি রয়েছে। বেলডাঙ্গায় মসজিদের শিলান্যাসের আগে এভাবেই মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলিম প্রার্থীকে ভোট দেওয়ার নিদান দিলেন হুমায়ুন কবির। বললেন, বাকি ২০৪টি আসনে মমতা শুভেন্দুর লড়াই হোক। রাজনৈতিক মহলের মতে, বাংলার রাজনীতিতে সংখ্যালঘু ভোট ব্যাংক বরাবরই আলাদা তাৎপর্য পেয়েছে। শাসক দলের বিরুদ্ধে উঠেছে তোষণের অভিযোগ। অনেক বিতর্কের মুখে দাঁড়িয়েও সংখ্যালঘুদের পাশে থাকার কথা বারবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সব ছাড়িয়ে ২২শে ডিসেম্বর মুর্শিদাবাদে নিজের দলের ঘোষণা করবেন হুমায়ুন কবির। বৃহস্পতিবার সাসপেনশনের পর এমনই জানিয়েছেন তিনি। তার হুঙ্কার, তৃণমূল বিজেপি সবার বিরুদ্ধে লড়ব, ১৩৫টি আসনে প্রার্থী দেব, কে কি করতে পারে দেখে নেব। আর এখান থেকেই বঙ্গ রাজনীতির নতুন সমীকরণ নিয়ে নতুন করে জল্পনা ঘনীভূত হচ্ছে। প্রশ্ন উঠছে, ২৬-এর বিধানসভায় কি প্রতিদ্বন্দ্বিতা করবে হুমায়ুনের নতুন দল?
আপনি যে নতুন দল করবেন, তারপরে আপনি কি নির্বাচনে লড়বেন?
নিশ্চয় লড়বো, 135টা সিটে লড়বো, 294-এর মধ্যে 135টা সিটে লড়বো।
কিন্তু কেন এমন ঘোষণা হুমায়ুনের, জানিয়ে পারদ চড়ছে রাজনীতিতে। ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়েছে। হুমায়ুন কবির ভোটের পরে ফের তৃণমূলে ফিরবেন, কটাক্ষ বিজেপির।
এটা থেকে তো একটা জিনিস পরিষ্কার, এ লোকটা আবার 2 মাস বাদে 3 মাস বাদে এ লোকটা কিন্তু আবার তৃণমূলেই যাবে, নিশ্চিত থাকুন। কিন্তু এরা যেটা করছে সেটা হচ্ছে মুসলমান ভোট, হিন্দু ভোট, হিন্দু ভোট আলাদা হবে, সম্পূর্ণ হিন্দু মুসলমানের নিরিখে ভোট করবে।
পাশাপাশি প্রতিযোগিতামূলক ধর্মীয় বিভাজন চলছে, বাংলার মানুষ এই জিনিস গ্রহণ করবে না, দাবি কংগ্রেসের।
প্রতিযোগিতামূলক ধর্মীয় বিভাজন। তো উনিও এখন সেটা করছেন, যে অস্ত্রে মাননীয়া খেলেছেন সেই অস্ত্রে মাননীয়াকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন বাংলার মানুষ অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ মানুষ, এইসব জারিজুরি বেশি দিন চলবে না, মানুষ ঠিক তার নিজের পথ খুঁজে নেবেন।
পাল্টা সাম্প্রদায়িক মেরুকরণ করতে বিজেপির প্ররোচনা দেখছে তৃণমূল। স্বপ্ন দেখতে জিএসটি লাগে না, কটাক্ষ তৃণমূলের।
সাতটা বিধানসভার কথা ভাবুক না, যেই সাতটা বিধানসভা মুর্শিদাবাদ লোকসভার মধ্যে পড়ে, মুর্শিদাবাদ লোকসভায় বিজেপির প্রার্থী হয়েছিল 2019 সালে। এত যদি সংখ্যালঘুদের মসিয়া হয়ে থাকে, তাহলে যারা বাবরি মসজিদ হয়েছিল, সেই বিজেপির হাত ধরে বিজেপির প্রার্থী হয়ে Narendra Modi সেবক হয়েছিল, বাংলার মুসলমানরা ভুলে গেছে, মুর্শিদাবাদের মানুষ ভুলে গেছে।
শুধু বাবরি মসজিদ ইস্যুই প্রথম নয়, হুমায়ুন কবির বরাবরই তাঁর বিতর্কিত মন্তব্যের জন্য খবরের শিরোনামে এসেছেন। কখনো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুমকি দিয়ে বলেছিলেন, মুর্শিদাবাদে ওর গাড়ির চাকা আমি ঘুরতে দেব না। আবার কখনো অধীর চৌধুরী রেলের প্রতিমন্ত্রী থাকাকালীন 2.5 ঘন্টা আটকে রেখেছিলেন, মুখ্যমন্ত্রী ফোন করার পর ছেড়েছেন বলে দাবি করেছেন। কখনো আবার পুলিশকে আরএসএসের দালাল বলে বিতর্কে জড়িয়েছেন হুমায়ুন কবির। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম এবং প্রশান্ত কিশোরের জেএসপি একাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। শতাংশের বিচারে সব দলের থেকে আরজেডির ভোট প্রাপ্তির হার সর্বোচ্চ, কিন্তু সেই অনুযায়ী আসন পায়নি লালু তেজস্বীর দল। ওয়াকিবহাল মহলের মতে এআইএমআইএম এবং জেএসপি বিরোধী ভোট কেটে সুবিধে করে দিয়েছে বিজেপিকে। পৃথক দল করে হুমায়ুন কি সেরকমই কিছু করতে চলেছে বঙ্গ রাজনীতিতে? এই অবস্থায় সতর্ক মুখ্যমন্ত্রী। নাম না করে হুমায়ুন কবিরকে পোকামাকড় কটাক্ষ ছুড়ে দিয়েছেন তিনি। বহরমপুরে তিনি বলেছেন, কিছু পোকামাকড় থাকবেই, তারাও তো প্রকৃতির জীব, ওদের সরিয়ে দিয়ে নিজের কাজটা করতে হবে। এখন পরিবর্তিত পরিস্থিতির দিকে নজর ওয়াকিবহাল মহলের। Calcutta news.